রিজার্ভ বাজারে ইসলামী আন্দোলনের গণসমাবেশ ঘিরে লিফলেট বিতরণ। রাঙামাটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ সফল করার লক্ষ্যে শনিবার বাদে মাগরিব রিজার্ভ বাজারে রাঙামাটি জেলা সভাপতি আলহাজ জসিম উদ্দিনের নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়েছে। আগামী 10 ফেব্রুয়ারি রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণে ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলা শাখার উদ্যোগে বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। লিফলেট বিতরণকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলা সহ সভাপতি AKM Israil, জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা ওমর ফারুক, ইসলামী ছাত্র আন্দোলন রাঙামাটি জেলার সভাপতি মোহাম্মদ হুসাইন মল্লিক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHTTV.